Yeah.
ওকে, তাহলে কোনটা কি?
তারপর ওখানে একটা ওপেন স্পেস থাকবে।
Open space,
ভিতরে সবাই ঘুমাতে পারে।
ওকে।
তারপর নিচে কুক করতে পারে।
ওকে।
তারপর আপস্টেয়ার্স আছে একটা ডোর সেকশন।
আর কার কোথায় থাকবে?
কার পিছনে থাকে না, কার পিছনে আছে।
সামনে।
সামনে।
হ্যাঁ, আর গার্ডেনটা পিছনে থাকে।
গার্ডেনটা পিছনে থাকে।
এত বিগ একটা গার্ডেন, তুমি এত বিগ একটা গার্ডেন চাও।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা নাস্তা করে আমরা বের হয়েছি। এখন আমার ছেলেকে স্কুলে ড্রপ করব, তারপরে আমি কাজে চলে যাব।
সিলি হয়ে গেছে তো তুমি।
You see, I going.
ছেলেকে স্কুলে ড্রপ করে আমি চলে এসেছি গেলসে। এখান থেকে আমি কফি আর আমার ফেভারিট একটা আলমন্ড ক্রসান নিয়ে নেব। সেই যে তুরস্ক যাওয়ার সময় গেলস থেকে ক্রসান খেয়েছিলাম, এরপর থেকে আমি সবসময় যদি ক্রসান খাই এখান থেকেই কিনে নেই। আর এই যে কফিটাও বেশ মজা। আমার কাজ শুরু হবে 10টা থেকে, আমি 9:30টায় এখানে চলে এসেছি অলরেডি। তো আধা ঘন্টা আমি গার্ডেনে বসে থাকবো। ওয়েদারটা আজকে ভালোই, বৃষ্টি নাই, মেঘলা আছে, আবার এক সাইডে একটু রোদও আছে। তো 10টা বাজে রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, ঢুকে চেঞ্জ করব, তারপর কাজ শুরু করে দিব। 2:30টায় আবার চলে যাবো আমার ছেলেকে পিক করার জন্য, যেহেতু ওর বাবা বাসায় নাই, এই জন্য আমি শুধু সকালের শিফটটা করছি, আর স্কুলের ড্রপ অফ আর পিক আপটাও আমিই করব। এখন বাসায় গিয়ে ডিনার রান্না করব, তারপর হচ্ছে ছেলেকে ঘুম পাড়াবো, তারপর আগামীকালকেও একই রুটিন, মানে 4 দিন ওর বাবা হচ্ছে ফ্রান্সে থাকবে, তো 4 দিন হচ্ছে আমার একই রুটিন। সকালবেলা মা ছেলে উঠবো, সকাল থেকে রাত পর্যন্ত শুধুই মা ছেলে। তো বাসায় যেহেতু জলদি এসে পড়েছি, এই জন্য ভাবলাম কিছু নাস্তা ফ্রোজেন করে রাখবো। আগামী সপ্তাহে আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশ থেকে বেড়াতে আসবেন ইনশাল্লাহ, তো ওনারা আসলে খেতে পারবেন। আর এখানে আমাদের মা ছেলের ঝটপট ডিনার রেডি। সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি একটা ভাজির মতন, সাথে ছিল স্টিকি রাইস, আর এই চিকেনটা এনেছি রেস্টুরেন্ট থেকে, বেক করে নিয়েছি। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।